হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ঋদ্ধি, আর আজকে আমি এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সেদিন আমি আবার চলে গিয়েছিলাম বায়োমেডিকাতে। আগের দিন যেহেতু আমি গিয়েছিলাম আমার স্কিনের সেন্সিটিভিটি কমানোর জন্য একটা ফেশিয়াল নিতে, তো লাস্ট দিন আমি গেলাম পিআরপি করানোর জন্য। আমার যেহেতু স্কিনের সেন্সিটিভিটি অনেকটাই কমে গিয়েছিল, তো সেদিন ডাক্তার আপু যেহেতু ছিলেন না, ওনাদের যে ম্যানেজার ওনার কাছে আমি শুনছিলাম যে টোটাল প্রসিডিওরটাতে কতটুকু সময় লাগে। আর যেহেতু ডার্মাটোলজিস্ট আগে থেকে আমার স্কিন কন্ডিশন জানেন, তো উনি আগে থেকেই বলে গিয়েছিলেন আমি যেন পিআরপি ট্রিটমেন্টটাই নিই। তো আমি ভীষণ নার্ভাস ছিলাম আসলে যে আসলে কি হয়, নিডলিং আমার ভীষণ ভয় লাগে। তো এখানে পরে আমি যখন পিআরপি করতে আসলাম ফেসিয়াল বেডে, ওনারা আমার ফেসের যে এক্সট্রা ডার্টগুলো ছিল সেগুলো ক্লিন করছিল। ওরকম মেকআপ আমার স্কিনে ছিল না, তারপর ওনারা খুব প্রপারলি ক্লিন করছিলেন। আর এখানে হচ্ছে আমার একদম উইদাউট মেকআপ স্কিন, যেটা খুবই ভয়ঙ্কর আমি জানি। এই কনসার্নেই আসলে আমার বায়োমেডিকাতে যাওয়া। কিন্তু can you guess ওনারা আমার স্কিনে এখানে কি অ্যাপ্লাই করছে? এটা হচ্ছে অ্যানাস্থেশিয়া ক্রিম। আমি কিন্তু পিআরপি করতে চাই বেশ অনেক দিন আগে থেকে, কিন্তু আমি ভয়ে ছিলাম যে আমার স্কিনে অ্যানাস্থেশিয়া ইনজেক্ট করবে অ্যান্ড ছোট ছোট নিডলিং করবে। কিন্তু বায়োমেডিকা আমাকে সম্পূর্ণ ভুল প্রমাণিত করে আমার স্কিনে একটা ক্রিম অ্যাপ্লাই করে দিল, অ্যান্ড সেটা নাকি আমার স্কিনকে নাম করবে। আর তারপরে হচ্ছে এই একটা পলি র্যাপ দিয়ে আমার ফেসটাকে র্যাপ করে দেয়। যদিও এই পোর্শনটাতে আমি খুবই নার্ভাস ছিলাম, সত্যি কথা, পুরো প্রসিডিওরটাতেই আমি অনেক ভয় পাচ্ছিলাম। এই স্কিন র্যাপটা করার কারণ হচ্ছে স্কিন আরো এফেক্টিভলি ইজিলি নাম হয়, সহজে নাম হয় আর কি। আর এখানে ওনারা আমার হাত থেকে ব্লাড ড্র করছিলেন। তোমরা কি জানো পিআরপি মানে কি? পিআরপি হচ্ছে প্লাটিলেট রিচ প্লাজমা। এখানে হচ্ছে আমাদের বডি থেকে ব্লাডটা নিয়ে ওনারা ব্লাড থেকে প্লাজমাটা আলাদা করেন আর সেটাই আমাদের স্কিনে, আমাদের ফেশিয়াল স্কিনে ইনডিউস করেন। এখানে সিরিঞ্জের মধ্যে যে ইয়েলো পোর্শনটা দেখছো তোমরা, এটা আসলে আমাদের ব্লাডের প্লাজমা, আর এটাই পিআরপি প্রসিডিওরে আমাদের স্কিনে ইনডিউস করা হয়। আমি পিআরপি করতে শুরু থেকে ভয় পেতাম, ভাবতাম যে ওনারা এই প্লাজমাটা আমার স্কিনে হয়তো সিরিঞ্জের মাধ্যমে ইনজেক্ট করবেন, বাট আমি একদমই ভুল ছিলাম। আমি যখন দেখলাম যে ওনারা আসলে এই মাইক্রোনিডলিং এর মাধ্যমে আমার স্কিনে সার্কুলার মোশন ইনডিউস করছেন, তখন আমার ভয়টা একদমই কেটে গেল। আর আমি যতটা ভেবেছিলাম এটা যতটা পেইনফুল হবে, এটা একদমই পেইনফুল ছিল না। একে তো আমার স্কিন নাম করা ছিল, আর ওনারা যেভাবে এক্সপার্টলি এটা করছিলেন আমি একদমই ব্যথা পাচ্ছিলাম না। তবে পিআরপি করলে একটা প্রবলেম, যেটা রেডনেস দেখা যায়, যেটা আমার স্কিনে খুবই মাইল্ডলি দেখা যাচ্ছিল, অ্যান্ড এটা চার পাঁচ দিন স্টে করে। আর ওনারা বলে দেন এই রেডনেসটা হিল হতে চার পাঁচ দিন সময় লাগে। আর এই চার পাঁচ দিনে ওনারা শুধু পানি দিয়ে মুখ ওয়াশ করতে বলেন, আর শুধু সানস্ক্রিন ইউজ করতে বলেন, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো ময়শ্চারাইজার ইউজ করতে বলেন।
পিআরপি মূলত আমাদের ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করে, আরও হেলদি করে, স্মুথ করে। আমাদের স্কিনে ছোট ছোট স্কার থাকে, ওপেন পোর্স থাকে। এই পোর্সের ভিজিবিলিটি কমানোর জন্য পিআরপি অনেক বেশি এফেক্টিভ। পিআরপি সেশনটা নেওয়ার পর আমার বারবার রিগ্রেট হচ্ছিল যে কেন আমি এটা আগে ট্রাই করিনি, হয়তো তাহলে আমার স্কিনটা আরও হেলদি থাকতো এতদিনে। বায়োমেডিকাতে কিন্তু পিআরপির পরে ওনারা গ্রোথ ফ্যাক্টর সিরামটা ফুল ফেসে অ্যাপ্লাই করে দেন। গ্রোথ ফ্যাক্টর সিরাম অ্যাপ্লাই করলে পিআরপির রেজাল্টটা আরও বেশি এফেক্টিভ হয়, আরও সুন্দর একটা আউটকাম আসে। বেশিরভাগ অ্যাস্থেটিক ক্লিনিকেই কিন্তু গ্রোথ ফ্যাক্টর সিরাম ইউজ করেন না, কারণ এটা একটু এক্সপেন্সিভ। আর এখানে ওনারা আমার স্কিনে গ্রোথ ফ্যাক্টর সিরামটাই অ্যাপ্লাই করে দিচ্ছে পিআরপির পরে। পাঁচ দিন হিলিংয়ের পরে এটা ছিল আমার skin condition. Can you see the glow? পোর্সের অ্যাপিয়ারেন্সও অনেক কম। সো আমি আসলে বায়োমেডিকার কাছে অনেক বেশি grateful. Thank you Biomedica, and I cannot wait to take the second session.
Hello everyone, I'm Kuasha. I'm the creative manager of Biomedica. আমাদের ক্লিনিকে দেখছি যে অনেকেই গ্লুটাথিওন ইনজেকশন নিচ্ছে এবং অনেকেই অনেক স্যাটিসফাইড। তো I got really curious about that, so today I am taking it myself. আমাদের ডিএনএ সেলে মেলানিন যেভাবে থাকে সেটাকে কমানোর জন্য গ্লুটাথিওন ইনজেকশনে আছে কিছু গুরুত্বপূর্ণ এক্সট্র্যাক্ট, সেই সাথে আছে হায়ালুরোনিক অ্যাসিড যা আমাদের সেলকে নতুনভাবে রিভাইভ করে। এভাবে গ্লুটাথিওন ইনজেকশন আমাদের স্কিনকে ড্যামেজড এবং ট্যান্ড হওয়া থেকে বাঁচায়।